আপনাকে উদ্যোক্তা হওয়ার জন্য পুঁজির দরকার নেই আপনার ফার্স্ট দরকার ছিল সেটা হচ্ছে মাইন্ডসেট অর্থাৎ আমি ব্যবসা করব আমি উদ্যোক্তা হব এই জন্য আপনাকে মাইন্ডসেট থাকতে হবে আপনারা সবাই একটা জিনিস মাথা রাখেন মানে অবশ্যই জানেন সেটা হচ্ছে যে জ্যাকমা একটা কথা বলে যে টুডে ইজ ভেরি ডিফিকাল্ট টুমোরো ইজ মাচ মোর ডিফিকাল্ট বাট ডে আফটার টুমোরো ইজ ভেরি বিউটিফুল বাট মোস্ট অফ দ্য অন্টারপ্রিনিয়র্স বা পিপল ডাইট ইন টুমোরো ইভেনিং মানে আগামীকালকে সন্ধ্যা সবাই মারা যাবে কিন্তু পরশুদিন সকালে যে আসলে সুন্দরটা সকাল আছে অনেক উদ্যোক্তারা এটা বিশ্বাস করেন না সো তার মানে হচ্ছে উদ্যোক্তা হওয়ার জন্য ফার্স্ট যেটা দরকার সেটা হচ্ছে মাইন্ডসেট পুঁজিটা আপনাকে দেবে টাকা যেমন এটিএম কার্ডে বুথে যোগায় পুঁজি আপনাকে অনেকেই হেল্প করবে ব্যাঙ্ক আছে অনেক জায়গা আছে নারী উদ্যোক্তা নিয়ে অনেকেই কাজ করে অনেক সংগঠন কাজ করে বাংলাদেশে বিটা কাজ করছে আর অনেক সংগঠন কাজ করছে বাট আগে ফার্স্ট হচ্ছে আপনাকে মাইন্ডসেট হবে মাইন্ডসেটটা যদি এরকম হয় একদিন ব্যবসা করো দুদিন ব্যবসা করো শর্টকাটে বড় হবে তাহলে হওয়া যাবে না উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে মাইন্ডসেট করে লং টার্ম আস্তে আস্তে যেতে হবে কারণ হাজার মাইলের পথে চলা এক পা ফেললে শুরু করতে হয় সো এই একটা পা অনেক স্ট্রংলি ফেলতে হবে

লজ্জা পাচ্ছে অথবা মানে ক্যামেরার সঙ্গে কথা বলতে ভয় পাচ্ছে আমরা তাদেরকে লাইভ ম্যানেজমেন্ট তারপর হচ্ছে মিডিয়া কভারেজ প্লাস হচ্ছে মিডিয়াতে তারা কিভাবে কথা বলতে হয় সেগুলো এবং হচ্ছে তাদেরকে ওপেনলি প্রেজেন্টেশন দেওয়ার জন্য যে যোগ্যতা দরকার সেটা কোনো সাহায্য করবো সেটা নিয়ে আমরা কাজ করছি আমরা আশা করি ফিউচার আমরা আরও কাজ করবো স্যান্স ইভেন্টের ওয়েবসাইট যে কোনো জায়গায় স্যান্স ইভেন্টে ন করলে আমরা সবার কাছে পৌঁছে যাব